আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। দেখুন বাসার থেকে রওনা হলাম। আমাদের বাসা থেকে ঈদগাহ ময়দান প্রায় 15 মিনিটের রাস্তা। দেখেন সকালবেলা সরু পথ দিয়ে হাঁটতে চলছে, কিছুটা সময় ধরে চলতেছে। দেখেন এই যেখানে দেখেন কতগুলা খেজুরের কষ পুরো রাস্তার মধ্যে পড়ে আছে। হাঁটতেই আছে, হাঁটতেই আছে। সকাল 6টা বাজে, এখন প্রচণ্ড গরম। 6টা বাজে, প্রচণ্ড গরম। আমরা কিছুক্ষণের মধ্যে ঈদগাহে পৌঁছে যাবো। ঈদগাহের কাছাকাছি আছি। এই যে দেখেন এখন আমরা ঈদগাহের কাছাকাছি আছি, ঈদগাহে ঢুকবো। তো ঢুকার পরে দেখেন আপনাদেরকে পুরা ঈদগাহের আশপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। ঈদের পরে নামাজের পরে আবার দেখাবো মেলা হবে, এখানে মেলা হচ্ছে সেখানটা দেখাবো। এখন আমরা ঈদগাহের ভিতরে আছি। দেখেন কিছুক্ষণের মধ্যে জামাত শুরু হয়ে যাবে আমাদের এখানে। জামাতের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। দেখুন দাঁড়িয়ে গেছে, জামাত দাঁড়িয়ে গেছে। নামাজ পড়ার পরে যায় বাকিটা আপনাদেরকে বলবো।
هنا هو سر الهوية الجامعة في ظل هدف أكبر، عبادة الله وإعمار الأرض.
আর বন্ধুরা জামাত শেষ, এখন খুতবা চলছে। খুতবার পরে আবার যেভাবে যেভাবে আসছে সেভাবে সেভাবে যেতে হবে।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر ولله الحمد.
আর যারা যারা এখানে আছেন, নাখালে আছে, তারা অবশ্যই জানেন জায়গাটা কোথায়।
أيها المسلمون، أودع الله فينا أمرا يعرف من أثره، فوجودنا أمانة، ومقامنا رسالة، ومسيرنا شهادة على القيم التي نحملها.
যারা যারা জায়গাটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
فالمؤمن يكمل الميراث النبوي ويسير به بين الناس، ويصح له الانبعاث برسالته إلى الآفاق. فإن كان إبراهيم الخليل عليه السلام قد رفع القواعد من البيت بيد مؤمنة ونفس خاشعة، أزواجه أمهات المؤمنين، وعن سائر الصحابة أجمعين، وعن المؤمنين والمؤمنات، وعن جمعنا هذا برحمتك يا أرحم الراحمين.
দেখুন কত বিশাল এরিয়া নিয়ে ঈদগাহ। আগে কিছুটা ছোট ছিল, এবারে প্রায় অনেকটাই বড় করছে ঈদগাহ মাঠটা। আগে মানুষ জায়গা হতো না, কিন্তু এখন দেখুন পিছনে কত জায়গা খালি, বিশাল বড় করছে এখন ঈদগাহটা।
اللهم اجعل جمعنا هذا جمعا مرحوما، واجعل تفرقنا من بعده تفرقا معصوما، ولا تدع فينا ولا معنا شقيا ولا محروما. اللهم أعز الإسلام وأهل المسلمين إلى الحق، واجمع صوتنا يا ذا الجلال والإكرام. اللهم بحق هذه الأيام المباركة، اللهم الطف بهم وكن معهم، اللهم داو مرضاهم.
তো বন্ধুরা ঈদের নামাজ শেষ, এখন আমরা যাব মেলার দিকে। এখন ঈদগাহ মাঠের পাশে মেলা হচ্ছে, ঈদের নামাজের সময় মেলাটা হয়। দেখেন সারাদিন এখানে মেলা হবে।
মামা
এখানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে খাবার সব কিছুই পাওয়া যায়। মানে পুরুষ মহিলা সবাই এখানে দোকানদারি করে, সবাই আসে, সবাই এখানে এসে ঘোরাঘুরি করে। এখানে পাশে পাহাড় আছে, পাহাড়টাকে উপভোগ করে। ঈদ মোবারক ভাইয়া, কি অবস্থা?
দেখুন আমরা এখন মেলার দিকে ঢুকতেছি। সামনে দেখুন ছোটো বাচ্চাদের খেলনা, দেখুন ওমানি দোকানদারি করতেছে। এরপর দেখবেন আরও সামনে যাবেন, দেখেন পুরুষ মহিলা সবাই একসাথে। এই দেখুন এখানে বাঙালিদের দোকান আছে, বাংলাদেশের বাইরেও দোকানদারি করে, আম বিক্রি করে, দুধ বিক্রি করে, চিপস বিক্রি করে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।